সন্ত্রাসী ali hossain howlader ওরফে ইটালির সন্ত্রাসী কাহিনী তুলে ধরেছে mytv র অনুসন্ধানী দল। অসহায় মানুষের ওপর এই সর্বহারা নেতার লোমহর্ষক জুলুমের ঘটনা জেনে বিস্মিত নাগরিক সমাজ। প্রতিনিধি পারভেজ রাসেলকে সাথে নিয়ে ইটালির অপকর্মের কথা তুলে ধরছেন mahbub saikat তার ধারাবাহিক রিপোর্টে।
দেশের যে প্রান্তেই নিপীড়িত মানুষের ক্রন্দন, সেখানেই mytv র নির্ভীক উপস্থিতি।
আমার খালি করছো আর করলো আল্লাহ খালি করো।
অনুসন্ধানে দেখা যায়, বিভাগীয় শহর বারিশাল এবং পার্শ্ববর্তী উপজেলা বাবুগঞ্জে এমন অনেক পরিবারই রয়েছে যাদের সবকিছু দখল করে নিয়েছে এক সময়ের স্থানীয় কাশীপুর ইউনিয়নের চেয়ারম্যান ali hossain howlader.
মানুষের লোকজন নিয়ে এসে দেখছে গাড়িগুলো উঠে বড়িয়া ঘর দরজা নিয়ে যায়,
গুন্ডা পান্ডা নিয়ে আমাদের ঘর তিনটা লুট করে সব মালামাল নিয়ে গেছে।
সর্বহারা পার্টির সে লিডার।
অস্ত্র ছিল, লাঠি ছিল, রান্দা ছিল, আলির লাগে ওই রিভল ছিল।
নিজের কবজায় অবৈধ অস্ত্রের মজুত এবং সর্বহারা দলের নেতৃত্ব দেওয়ার কথা স্বীকারও করেন দুর্ধর্ষ এই সন্ত্রাসী।
পোলাভান কি বরিশালের গুন্ডা দেখাও সর্বহারা লইয়া 1000 অস্ত্র থাকবে 50টা ইন্ডিয়া।
বরিশালের রহমতপুর বিমানবন্দর সংলগ্ন এলাকায় আলীর রয়েছে বিশাল ইটের ভাটা। এই ভাটার চারিদিকে মাটি কেটে খাল বানিয়ে নির্ভয় আরণ্য করা হয়েছে সর্বহারাদের। আর এসব জায়গার অধিকাংশই অসহায় মানুষের কাছ থেকে জবরদখল করা।
এখানে আইয়ে দখল করতে চায়,
এইতে মারিয়ে নে যেভাবে নোকে নেবেই। একটা মামলা করি আমাকে সাইড দিয়ে ঘরের লোক আসামি।
উনি আবার বলে যে এই মামলায় মামলায় তোকে রাখলে হেইয়ের পরে মোরদারি আমি নরম হইয়া।
10 বছর থেকে মামলা দিয়ে ঝুলাইতেছে এবং আমাকেও স্বয়ং মনে করেন জেল খাটাইছে সে।
এ সকল অভিযোগ নির্ভয়ে স্বীকারও করেন ভূমিদস্যু ali hossain howlader.
কিছু লিজ আছে, কিছু ভাড়ায় আছে, কিছু কেনাও আছে।
পরিবেশ আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আলী তার ইটভাটায় গাছ পোড়ানোর প্রমাণ রয়েছে। এসব গাছ এবং মাটি সরবরাহকারী পাওনাদারদের ট্রাক চাপা দিয়ে মেরে ফেলারও অভিযোগ পাওয়া গেছে অনুসন্ধানে।
নাকি বাটায় টাকা রাখা ছিল, লাকড়ি দেওয়া ছিল, লাকড়ির উপরে বিভিন্ন লোকজনের টাকা দেওয়া ছিল।
আলী চেয়ারম্যানের
আলী মিয়া।
ওরে আল্লাহ বাবা, হ্যাঁ দেখবার দৃশ্য না।
আচ্ছা মাই বলার নুন খাওয়াই ফ্যান খাওয়াই এরকম করে খাওয়াইতেছে, না পারলে না খাওয়াই।
পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শোকে যখন মুহ্যমান পরিবারগুলো, তখন সহায়তার কথা বলে এ সকল পরিবারের নারীদের সম্ভ্রমহানির চেষ্টারও অভিযোগ রয়েছে আলীর বিরুদ্ধে।
আমার ওয়াইফে আমার চিকিৎসা টাকার জন্য গেছে, সে আমার ওয়াইফ তারপর থেকে টাকা আনতে চায়নি।
তোমাকে এমন অনেক খারাপ কথা বলছে, এই জন্য আমি বলছে যে তুমি আমার বাসায় থাকতে যাও।
500 টাকা দিয়েছে, দেওয়ার পর কয় কি তোমার মাইক গুলো আইয়ে।
আলীর পোষা সন্ত্রাসী বাহিনী দিয়ে মহিলা শ্রমিকদের আস্তানায় ধরে নিয়ে নির্যাতনেরও রয়েছে প্রমাণ।
আমার ওই জায়গায় ধরানোর জন্য 12 জন পাহেরায় রয়েছে, তারপর আমি ওই জায়গায় পালাই এসেছি।
দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর সম্প্রতি বরিশাল নগরীতে এক অনুষ্ঠানে দেখা গিয়েছে আলীকে, যেখানে তার সাথে ছিল একাধিক মামলার আসামি স্থানীয় সন্ত্রাসীরাও।
Ali Hossain Howlader ওরফে ইটালির এসব অপকর্মের অভিযোগ প্রশাসনের নজরেও রয়েছে বলে স্বীকার করেছেন বিভিন্ন সময় দায়িত্ব পালনকারী স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর কর্তা ব্যক্তিরা।
অপকর্মের কথা আমাদের নলেজে এসেছে, আমরা সেগুলো খতিয়ে দেখব।
বর্তমানে বিজ্ঞ আদালতে বিচারাধীন আছে। তো আমার মনে হয় প্রসিডিওর যেটা নর্মাল সেটা অবজার্ভ করা হয়েছে।
তবে বরিশালের এরশাদ সিকদার খ্যাত এই সর্বহারা নেতার তাতে নেই কোনো পরোয়া।
আমার বিচার করে কেটা দেশে?
সকল ধরনের অপকর্মের হোতা এই ali hossain howlader ওরফে ইটালিকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি শান্তিপ্রিয় জনপদ বরিশালের সর্বস্তরের মানুষের।
এই নারী নির্যাতনের হোতা যে করে
তাদের টাকার আসলের জোরে তারা যা খুশি তাই করতেছে।
এক্ষেত্রে আসলে প্রশাসনের আসলে সহযোগিতা দরকার।
শাস্তি হওয়া উচিত, কিন্তু কে করবে?
Mahbub Saikat, mytv, Barishal.